আজকে আমরা যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি, একটাই উদ্দেশ্য এবং আমাদের দাবি একটাই যে উত্তরা 10 নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির যে নির্বাচিত কমিটি, এটা আওয়ামী মদতপুষ্ট এবং ভোট রিগিংয়ের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে এসছেন। এবং এখানে আব্দুস শহীদ, উপাধ্যক্ষ আব্দুস শহীদ, সাবেক কৃষিমন্ত্রী, ওনার ইনফ্লুয়েন্সে এবং সাবেক সাংসদ জনাব আমির খসরু চৌধুরী সাহেবের প্রেসারে এখানে একটা প্রহসনমূলক নির্বাচন হয়েছে এবং যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে সেটা একটা ভুয়া ভোটার সম্বলিত তালিকার মাধ্যমে। আমাদের দাবি, এই ভুয়া ভোটার সম্বলিত তালিকাকে স্ক্রুটিনাইজড করে এটা শুদ্ধ এবং নির্ভুল একটা ভোটার তালিকা প্রণয়ন এবং অতি সত্বর একটা এই বর্তমান কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে একটা অ্যাডহক কমিটি গঠন করত, নতুন করে একটা নির্বাচন অনুষ্ঠিত করে এটাকে আমাদের নির্বাহী কমিটি নির্বাচিত করা হোক। এখানে আব্দুল শহীদ সাহেব এবং গং এবং তার যে সমস্ত আওয়ামী মদতপুষ্ট, তারা দীর্ঘদিন থেকে এখানে ফাইন্যান্সিয়াল ম্যানিপুলেশন, তারা বিভিন্নভাবে সেক্টরের কোনো উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ না করে সেক্টরের বসবাসকারী যে সাধারণ সদস্যদের দাবিকে উপেক্ষা করে তারা তাদের পদ পদবি ধরে রেখেছে। এবং এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর আমাদের একটাই দাবি, এই বর্তমান কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা এবং পুনরায় অ্যাডহক কমিটির মাধ্যমে একটা নির্বাচন।